আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, কেমন লাগবে অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা যেভাবে সাজানো হয়েছে সেটা হচ্ছে আমি অফিস থেকে আসার পরে রাতের বেলা কি কি করি সেটাই তুলে ধরা হবে।
কমেন্টে। যদিও
প্রতিদিনের রুটিনটা একরকম থাকে না, এক একদিন এক এক রকম হয়ে যায়, তবে আজকে যেটা করেছি সেটাই তুলে ধরছি আপনাদের মাঝে।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
আর
আপনারা আপনাদের ফ্যামিলি পরিজনরা কেমন আছেন অবশ্যই কমেন্টে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমার মতো যারা জব করেন তারাই আসলে ভালো জানেন যে আমরা কতটুকু সময় পাই, কতটুকু সময় নিয়ে আমাদের কি করতে হয়।
আমরা চাইলেও আসলে
প্রত্যেকে পারবো না যে আমাদের ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন, আমাদের পরিবার হয়ে আছেন, তাদেরকে জনে জনে আসলে খোঁজ নিতে কেমন আছেন, কিরকম আছেন।
তাই আমি
ব্লগে বলে দিলাম সবাই কেমন আছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কেমন আছেন, সেখান থেকে আমি দেখে নেবো আপনারা কেমন আছেন।
আসলে
আমরা যারা জব করি তারাই যে ব্যস্ত এমনটা নয়, ঘরের গৃহিণীরা আরো বেশি ব্যস্ত থাকে, সারাটা দিন তারা কাজকর্ম করে, যাদের বাচ্চা কাচ্চা থাকে তাদের আরো কাজ থাকে।
তো সবকিছু মিলে
তো আসলে এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন ততটা দিনই আপনি ব্যস্ততার মধ্যেই কাটবে, কাজ নিয়েই কাটবে, এইভাবেই হচ্ছে চলছে জীবন, চলমান। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলেছি, এখন আসে আসল কথা।
চলবে।
আমি আসলে রাতে বাসায় ফিরে দেখতেই পেয়েছেন আপনারা, আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যায়। এরপরে এসে গোসল করি, ফ্রেশ হই, ঘরে আরো টুকটাক কাজ থাকে, সেগুলো কিছু তো আর একবারে দেখানো সম্ভব না, যতটুকু পেরেছি ততটুকু সম্ভব ততটুকুই দেখাই, কারণ এর বাইরে সম্ভব হয় না।
তো সব করি যতটুকু
কারণ আমি যেহেতু একা মানুষ, আমাকে যে ভিডিও করে দেবে এমনও মানুষ নাই, নিজের সবকিছু নিজে একা থাকতে সত্যি অনেক বোরিং লাগে, ভালো লাগে না।
করতে হয়,
মাঝে মধ্যে মনে হয় দুইজন মানুষ খুব দরকার, একটা মানুষ যদি আমার সঙ্গে থাকতো খুব ভালো হতো। তবে যখন কেউ আবার আসে তখন মনে হয় একাই ভালো, কারণ যখন দেখি যে একা থেকে আমি যতটা গুছিয়ে থাকতে পারি, কেউ আসলে মনে হয় যারা নোংরা বেশি হয়, এর জন্য মাঝে মধ্যে মনে হয় যে একাই অনেক ভালো আছি। তবে হ্যাঁ, মানুষের ছোট্ট এই জীবনে অসুস্থ ভালো মন্দ সবকিছু আছে, তো পাশে একজন লোক তো অবশ্যই দরকার।
তবে এটা বলতে পারি
লাইফে চলতে গেলে ভালো একজন মানুষের দরকার, ভালো মানুষের দরকার জীবনে অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আমি মনে করি।
ভালো মানুষ এনি পার্সন,
সে হতে পারে আপনার হাজবেন্ড, হতে পারে আপনার কাজিন, হতে পারে আপনার ভাই বোন, হতে পারে আপনার সন্তান, হতে পারে বাবা মা, যাই হোক সবচাইতে ভেরি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একটা ভালো মানুষ আপনার জীবনের পাশে থাকা।
যে মানুষটাই
তবে সত্যি কথা বলতে কি জানেন, আমরা যারা ভালো মানুষ তাদের ভালো মানুষ আসলে ভালো মনের মানুষ আসলে আমরা পাই না, সত্যি কথা বলতে।
তবে
এই যুগে এসে এই সময় এসে ভালো মানুষ পাওয়া খুবই দুষ্কর। এটা আসলে কোনোভাবে আমার মনে হয় না পসিবল হয়, কোনো না কোনো প্রবলেম থাকবে, আমার নিজের মধ্যেও আছে, তাদের মধ্যেও আছে, তবে ভালো মানুষ পাওয়া খুবই কষ্ট, দুষ্কর। তবে যাই হোক, আমি আবারও বলি, আমি রাতের বেলা আসলাম, আসার পরে ফ্রেশ ট্রেশ হয়েছি, গাছে পানি দিয়েছি, আরো কিছু কাজ করেছি যেগুলো আমি দেখাইতে পারি নাই।
দুষ্কর হয়ে পড়ে।
এরপরে গোসল করলাম, ফ্রেশ ট্রেশ হইলাম, তারপরে হচ্ছে দুইটা ডিম পোস্ট করলাম। আমি রাতে যেটা খাই সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি রাতে বেশিরভাগই হচ্ছে ডিম খাই, কলা খাই, খেজুর খাই। তবে আজকে হচ্ছে কলাটা আমার আনতে মনে নাই, আর যেখানে এসে মনে পড়েছে সেখানে আমি কলাটা পাই নাই।
এরপরে হচ্ছে
অনেকদিন হয় খেজুর খাওয়া হচ্ছে না, মাঝখানে আমি জানেন আপনারা অপারেশন হয়েছিলাম, এরপরে আসলে অনেক কিছু থেকেই বিরত নিয়েছি। আগে যেমন অনেক কিছু খেতাম, অনেক কিছু হিসাব নিকাশ করে, আর এখন তেমন একটা আসলে ওইভাবে করা হয় না, কারণ সম্ভব হয় না।
তাই এখন আর রুটিন
আমি কিছু করছি না, কোনো রকম চলছে। তবে আজকে যেটা খেয়েছি সেটা হচ্ছে দুইটা ডিম পোস্ট খেয়েছি, একটু হালকা মুড়ি নিয়েছি, এটাই খেলাম। আর পানিটা আমি এখন নগদ খাবো না, কারণ আমি খাওয়ার পরে কখনোই পানি খাই না, মিনিমাম আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আমি পানি খাই।
খাওয়ার
আগে আমি পানি খাই, আর খাওয়ার মিনিমাম আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আমি পানি খাই, কিন্তু খাওয়ার আগে আমি কিছুটা পানি খেয়ে নিই।
যাই হোক গুছল
গোসল করে খাওয়া দাওয়া শেষ করে এরপরে হচ্ছে আমার হাঁড়ি পাতিল মাজার পালা, কারণ যেহেতু আমি একা আছি বাসায়, এখন আর কেউ নাই। কিছুদিন আগে আমার ভাগ্নি ছিল, ও চলে গেছে।
আর আসলে মানুষ থাকলে ওইভাবে পয় পরিষ্কার থাকাও হয় না, আর একা থাকলে এর চাইতে আমি ভালো পরিষ্কার থাকি, কারণ কেউ না থাকলে আর ঘর অগুছালো হয় না, ঘর বাড়িও খুব সুন্দর থাকে, পয় পরিষ্কার।
আমি
বলে যে সেটা না, আসলে যে কেউই হোক, যখন আপনি একা থাকবেন আপনার মতো করে রাখবেন, দেখবেন একা গুছালো থাকে। একটা জিনিস আপনি যেভাবে রাখবেন সেভাবে থাকে, আরেকটা মানুষ থাকলে দেখবেন ওইখানে এটা আরেক রকম হয়ে যায়। এটাই স্বাভাবিক, এটা নিয়ে আসলে মন খারাপ করার কিছু নাই। মানুষ আসলে একটু অগুছালো হবে, আর নিজে একা থাকলে একটু গুছালো থাকবে। আমি ঘর বাড়িও গুছিয়ে আগেই আমি হচ্ছে বিছানা এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, একটু ঝেড়ে টেড়ে নিয়েছি, তারপর ঘর টর একটু ঝেড়ে নিয়েছি।
গোসল করার
আর সবকিছু আসলে দেখানো সম্ভব হয় না, একা একা ভালোও লাগে না, আসলে আসার পর এমনি খুব ক্লান্তি চলে আসে। আর যেহেতু সবাই একটু মাঝখানে আমার ভাগ্নি আমার ভাগ্নে অনেকেই আসছিল, ঘরের জন্য একটু অগোছালো বেশি হয়ে গেছে। আজকে অনেক কিছুই ক্লিন করেছি, একদিনও তো সবকিছু সম্ভব না, আবার কালকেও কিছু আজকে যতটুকুন সম্ভব ছিল ততটুকুই করেছি।
কিছুটা করব।
আবার এইভাবে করতে করতে দুই একদিন করলে হয়তো একদম সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
আমি একা
থাকলে আসলে আমার ঘর বাড়ি খুব নোংরাটা একটু কমই হয়, আর কেউ আসলে একটু নোংরা হয়, তবে আমি এগুলো সব ক্লিন করে ফেলি। আর আমি সবসময় আসলে একটু গুছালো থাকতে বেশি পছন্দ করি, সবসময় পরিপাটি থাকতে পছন্দ করি, সেটা আমি নিজেও থাকি, আমার ঘর বাড়িও থাকে। আর কি বলবো, এটা আসলে সবাই পছন্দ করেন যারা ক্লিন থাকতে পছন্দ করেন, গুছালো থাকতে পছন্দ করেন। অনেক সময় দেখবেন অনেক ছেলেরাও অনেক সুন্দর, একটা মেয়েও দেখবেন এত সুন্দর করে গুছিয়ে রাখতে পারে না একটা ছেলে যেভাবে গুছায়।
পরিপাটি থাকে।
তো গুছানো আসলে যারা থাকে তারা সব সময় আসলে পরিপাটি যারা পছন্দ করে, তারা ছেলে হোক মেয়ে হোক দেখবেন অলওয়েজ তারা পরিপাটি থাকে। আমার বাবাকে আমি ছোটবেলা থেকে দেখেছি, সে একটা ছেলে মানুষ, তার যে রুমে সে থাকে প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে রাখে, ঠিক আমার মতোই। একটা চিরুনি সে যেখানে রাখবে সেখানে থাকবে, একটা আয়না সে যেখানে রাখবে সেখানে থাকবে, একটা কাপড় সে যেখানে রাখবে সেখানে থাকবে, মানে এদিক ওদিক হয় না। ঠিক তার বিপরীতে আমি হইছি আমার বাবার মতোই। আমার শুধু এটা না, আমার বাবার আমি অনেক কিছুই পেয়েছি, আমার মতোই আমি অনেক কিছুই পেয়েছি।
আমার বাবার
যেমন হচ্ছে আমার বাবার মতো আমি গুছানো যেভাবে পছন্দ করি, ঠিক আমিও অনেকটা ওরকম। আমার আমার বাবা যাকে কোনো কথা দেয়, মানে কোনো কাজে যদি কাউকে কথা দেয়, কথা রাখবে, সেটা মানে পৃথিবী একদিকে চলে যাক কিন্তু সে তার কথা থেকে কখনো বরখলাপ করবে না। সে যদি কোথাও যাওয়ার কথা বলে যে আমি এখানে আসতেছি, সে যেভাবেই হোক ওখানে যাবে, তার গন্তব্যে পৌঁছাবে, এতে যা হওয়ার হোক, কাউকে কোনো কথা দিলেও সেটা সে রাখবে। ঠিক আমি একদম সেম আমার বাবার মতোই হয়েছি, আমিও কাউকে কোনো কথা দিলে সেটা রাখার চেষ্টা করি, যেভাবেই হোক, যতটুকুই হোক। আবার কিছু করার কথা বললেও সেটাও করব। আর সবসময় সত্য কথা বলার চেষ্টা করি। আমার বাবাকেও আমি দেখেছি, আমি আমার বাবার মতোই অনেক কিছু পেয়েছি, আমিও সবসময় চেষ্টা করি সত্য কথা বলার জন্য, তাতে যা হবার হয়ে যাক, কিন্তু সত্য কথা বলবো। তবে আমি মনে করি মেয়েরা মার চাইতে বাবার মতো হওয়াটাই ভালো, বাবার সবকিছু পাওয়াই ভালো। তবে আমি মনে করি যার যেটা ভালো সেই দিকটাই একটা সন্তান পাক, সেটা মার হোক আর বাবার হোক। আমি আমার মারও অনেক কিছু ভালো কিছু পেয়েছি, আবার বাবারও অনেক কিছু পেয়েছি। তবে বাবারটা একদম যদি হান্ড্রেডে আপনি বলেন নিরানব্বই আমি পেয়েছি, আর মারটা আমি দুই তিন পার্সেন্ট পেয়েছি কিনা আমি জানি না। মার মতো পেয়েছি, শুধু চেহারাটা, গ্রোথটা, এটা বলতে পারেন আমার মার মতো। আমার বাবা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার দাদু বাড়ির সবাই অনেক সুন্দর, আমার ফুপিরাও অনেক সুন্দর ছিল, তবে তাদের মতো এত সুন্দর পাই নাই, এটা বলবো।
স্বাস্থ্য ভালো।
কিন্তু বাবার চরিত্র, বাবার যে ধরন ভাবা যেরকম, ঠিক ওই নেচারটা আমি পেয়েছি, মানে বাবার মতো অনেক কিছুই পেয়েছি। যাই হোক, অনেক অজানা কথা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। এটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা শেয়ার করতে করতে অনেক দূর চলে এসেছি, অনেক কাজ করে ফেলেছি। আমি কিন্তু খাবার খাওয়ার পরে হাঁড়ি পাতিল যা ছিল প্লেট প্লেট এগুলো ধুয়ে ফেললাম।
খাওয়ার পরে
ধোয়ার পরে আসলে বেসিংটা একেবারে খুব বাজে একটা অবস্থা হয়ে গেছিলো, ওগুলো একটু ক্লিন করে ফেললাম। ক্লিন করে নিজে একটু ক্লিন হচ্ছি, রাতের বেলা যেহেতু ঘুমাতে যাব তাই একটু চুল টুলে একটু যা যা দেওয়ার দিয়ে নিচ্ছি, মুখে যা যা দেওয়ার দিয়ে নিচ্ছি। আর আপনারা জিনিসগুলো দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই আসলে আমি যখন একা থাকি আমার দিনগুলো এইভাবেই পার হয়, অফিস, অফিস থেকে বাসা। আর যখন আমার বাসায় কেউ থাকে তখন প্ল্যানটা একটু আরেক রকম থাকে, তখন রান্না বাড়া হয়, খাওয়া দাওয়া হয়, একটু অন্যরকম থাকে। আর আমি যখন একা থাকি তখন হয়তো আমার মতো করে সবকিছু আমি গুছিয়ে নিয়ে করি। তো যাই হোক, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনারা যদি না জানান আমি কখনোই বুঝতে পারবো না আমার ভুলটা কোথায়, সংশোধনটা কোথায়। আপনারা যদি বলেন তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভুল কোথায় হচ্ছে, ভালো কোথায় হচ্ছে, বা আমি সেটা চেষ্টা করব সংশোধন করার জন্য। এরপরে রাতে ঘুমানোর আগে আমি হচ্ছে আমার কালকে সকালে একটু সেমাই রান্না করে নিয়ে যাব ভাবছিলাম, তাই আমি এখানে দুধ ভিজিয়ে রাখি। আবার দুধ ভিজিয়ে চিন্তা করলাম যে বাইরে থাকলে আবার নষ্ট নষ্ট হয়ে যায় কিনা, যেহেতু ওভারনাইট, এর জন্য পরে আবার কি করলাম, একটু ভিজিয়ে আবার ফ্রিজের ভিতরে রেখে দিলাম যেন নষ্ট না হয়। তো সকালে আসলে আমি আর কিছু দেখাই না, আজকে রাতে আমি কি করেছি এটা আপনাদের তুলে ধরেছি। আরেকটা দিন আমি সকাল থেকে রাত পর্যন্ত মোটামুটি কি করি অফিসে পর্যন্ত সেটা আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো।
এরপরে হচ্ছে।
এখন আমি ঘুমাতে যাব। তো যাই হোক, আর ঘুমানোর আগে আমি যা যা করি আসলে একটু ঘুমানোর আগে হালকা একটু পানি খাই, পানি খেয়ে একটু দোয়া দুরুদ পড়ি, আল্লাহর কাছে কিছু একটা বলি, আমার মনের ইচ্ছাগুলো বলি। তো যাই হোক, সেটাও আপনাদের মাঝে একটু হালকা পাতলা শেয়ার করলাম। আসলে এটা নিয়ে আবার আপনারা মন্তব্য করবেন না যে এটা ঠিক না, আমি জাস্ট এটা করি, আপনাদের এটাই তুলে ধরলাম, আমি এমন কিছু করি না এখানে। তো যাই হোক, এখন আমি ঘুমাতে যাব। যাওয়ার আগে অবশ্যই বলে নেই আপনাদের, মানুষের জীবনে ভুল ভালো মন্দ সবকিছু থাকবে। আমি পরিপূর্ণ একজন মানুষ বলবো না, আমার মধ্যে ভুল আছে, আপনাদের মধ্যে ভুল আছে, আবার আমাদের মধ্যে সংশোধন আছে। আসলে আমরা যেহেতু একটা মানুষ, আমরা ফেরেশতা না, আমাদের মধ্যে ভুল থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন হচ্ছে ঘুমানোর পালা, আর হচ্ছে সকালে আবার অফিসে যেতে হবে। আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।